Hello friends, welcome to Ruma Banerjee YouTube channel. আমি রুমা ব্যানার্জী বলছি। আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো আলু পেঁয়াজ দিয়ে soyabean এর তরকারি। তো আমি এখানে নিয়ে এসেছি আলু, পেঁয়াজ, আদা, রসুন আছে, soyabean এর বড়ি তো আছেই, তার আছে সাদা তেল দিয়ে আমি রান্নাটা করছি, সানফ্লাওয়ার অয়েল আছে, অল্প পরিমাণ সস, আর তেলে দেওয়ার জন্য আছে তেলে দেওয়ার জন্য রয়েছে হিং, জিরে, তেজপাতা, আর মশলার জন্য আছে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু ঝালের জন্য আমি রেখেছি একটু গোলমরিচ গুঁড়ো, নুন, মিষ্টি আমার আন্দাজ মতো, তোমরা তোমাদের আন্দাজ মতো দিও। আর শেষে একটু গরম মশলা দেবো একটু গন্ধের জন্য। তো আমি এটা সাদা তেলটা প্রথমে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, কুকারে দিয়ে দিলাম। আমি এই সবজিটা কুকারে রান্না করছি। আমি দিয়ে দেবো, তেলটা গরম হয়ে এসছে, প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিলাম হিং, তারপরে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর আমি একটু আঁচটা কমিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দেওয়ার পর দেবো আমি প্রথমে দেবো এই যে আদা কুচিয়ে রেখেছি, ওই আদা কুচিটা দিয়ে দেবো। আদা কুচি দেওয়ার পরে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর এই সবজিটা আমি একটু মাখা মাখা বানাবো, একটু গায়ে লাগা লাগা ঝোল থাকবে সামান্য পরিমাণ, একদম নায়ের তলে। এটা আমি আলুটা এখন একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পেঁয়াজ ইউজ করেছি, তোমরা ইচ্ছে করলে তোমাদের মতো ব্যবহার করতে পারো। আমি একটু হালকা করে এটা রান্নাটা করছি। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, আবার একটু নাড়বো। তারপরে দেবো এই যে সব মশলাগুলো আছে, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ সামান্য একটু ঝালের জন্য, নুন, মিষ্টি আমার আন্দাজ মতো, তোমরা তোমাদের আন্দাজ মতো দিও। লাস্টে দেবো গরম মশলা। তো আমি সব এগুলো যেহেতু কুকারে করছি সেহেতু সব এক করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সব একসাথে করে, আবার একবার নাড়বো।
এখন আমি কি দেবো, এই যে soyabean এর বড়িগুলো আছে, এগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, এগুলো দিয়ে দিলাম উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি এই যে সসটা আছে, সসটা দিয়ে দিচ্ছি আমি উপর থেকে, লাস্টে সসটা দিলাম, ঠিক আছে। এখন সস দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করব। যেহেতু এটা একটু গায়ে লাগা লাগা ঝোল থাকবে, তো আমি একটু সামান্য জল দিচ্ছি, এই যে একটু পরিমাণ জল দিলাম, ব্যাস। দিয়ে আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি, আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটা একটা সিটি দিয়ে নামিয়ে দেবো। দেখি এখন আমি কুকারের ঢাকা খুলে দেখছি এই সবজিটা কীরকম হয়েছে। soyabean আলুর তরকারি একদম তৈরি। আমি এটা এখন পাত্রে ঢেলে নিচ্ছি। তোমরাও এরকম করে কুকারে বানিয়ে খেতে পারো ইচ্ছে করলে। আমার soyabean আলুর সবজি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তো তোমরাও খেতে পারো এরকম করে। আজকের মতো ভিডিওটা রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিলাম।